বিসমিল্লাহির রহমানির রহিম। মেহেরপুর কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসির পক্ষ থেকে পবিত্র মাহে রমজান এবং ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। আপনারা জানেন যে মেহেরপুর কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র একটি ট্রেনিং সেন্টার। এখানে কিন্তু আমাদের অনেকগুলি কোর্স পরিচালিত হয় এবং আপনারা অবগত আছেন, পাশাপাশি আপনারা সবসময় আমাদের সাথে আছেন। তারপরও দূর দূরান্তে যারা নাকি জানেন না এখনো যে টিটিসিতে কি কি প্রশিক্ষণ চলে, তাদের জন্য আমি বলবো যে আমাদের টিটিসিতে কিন্তু মোট চোদ্দটি কোর্স কিন্তু পরিচালিত হয়। একই সাথে কিন্তু আমাদের আরও কিন্তু এই পাঁচটি কোর্স সংযুক্ত হচ্ছে। এছাড়াও অ্যাসেট প্রকল্পের আরও তিনটে কোর্স সংযুক্ত হচ্ছে। তো সেই ক্ষেত্রে আগামীতে আমাদের মেহেরপুর কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে চোদ্দ এবং পাঁচ অর্থাৎ উনিশ এবং একই সাথে হলো তিনটি অর্থাৎ একুশটি কোর্স পরিচালিত হবে। তো এই একুশটি কোর্সের দ্বারা মেহেরপুর টিটিসি আশপাশে এবং এই ডিস্ট্রিক্টে, মেহেরপুর ডিস্ট্রিক্টে যত বেকার ছাত্র আছেন তারা সবাই মেহেরপুরে যোগাযোগ করবেন এবং এখান থেকে আপনারা প্রশিক্ষণ নেবেন। আপনাদের কাছে একটাই অনুরোধ, আমাদের এখানে আপনারা যোগাযোগ রাখবেন, প্রশিক্ষণ নেবেন। আমাদের এখানে ভর্তির সেশনগুলি আপনারা জানবেন, কোনোগুলি আছে চার মাস, কোনোগুলি আছে তিন মাস। তিন মাস যেগুলি সেগুলি জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, অর্থাৎ জানুয়ারি এক তারিখে ক্লাস শুরু হয় আর মার্চে শেষ হয়। আর যেগুলি আপনার চার মাসের সেগুলি জানুয়ারি থেকে শুরু হয়, এপ্রিল মাস পর্যন্ত মনে করেন চলে। এইভাবে করে প্রতি চার মাস পর পর আমাদের এই সেশনগুলি শুরু হয়। আমাদের একটা ওয়েবসাইট আছে টিটিসি মেহেরপুরের, এবং একই সাথে আমাদের দুটি মনে করেন আমাদের ফেসবুক আইডি আছে, একটা হলো টিটিসি মেহেরপুর আর একটি প্রিন্সিপাল আরিফ হোসেন তালুকদার। এইগুলিতে আপনারা যোগাযোগ রাখবেন, তাহলে আপনারা সার্কুলারগুলি পাবেন। আমাদের এখানে সার্টিফিকেটটি সেটি জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ থেকে সার্টিফিকেটটি দেওয়া হয়, যার কারণে অনেক মানসম্মত প্রশিক্ষণ আপনি কিন্তু এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট স্কিল হবে, নিরানব্বই পার্সেন্ট করলে ভুল হবে। কি জন্য? কারণ এনএসডিএ যখন সার্টিফিকেট দিবে তখন পরীক্ষায় কিন্তু প্রধান উপদেষ্টার দপ্তরের থেকে একজন প্রতিনিধি আসে এবং তার একটা টিম আসে, তারাই পরীক্ষা নেয়। যিনি যিনি স্কিল হান্ড্রেড পার্সেন্ট শুধু তাকেই কম্পিটেন্ট করে, যিনি স্কিল হতে পারেন না তাকে কিন্তু not yet করে। তো সেই হিসাবে এটা ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটি আপনাকে সার্টিফিকেটটা দেয়, এটা ন্যাশনাল পর্যায়ের সার্টিফিকেট, এটা সারা বিশ্বে আপনি কিন্তু এই সার্টিফিকেটটা কাজে লাগাতে পারবেন। তো সেই ক্ষেত্রে আমাদের এখানে এখন কিন্তু একুশটি কোর্স পরিচালিত হবে, বর্তমান কিন্তু চোদ্দটি কোর্স পরিচালিত হচ্ছে। একটি হলো সকালে নিয়মিত কোর্স আমাদের বিএমইটি কর্তৃক পরিচালিত, আর একটি হচ্ছে বিকালবেলা অ্যাসেট প্রজেক্টের। এই অ্যাসেট প্রজেক্টের বাইরেও কিন্তু আমাদের আরেকটি প্রকল্প কিন্তু আমাদের এখানে অ্যাড হতে যাচ্ছে এবং সেই প্রকল্পের থেকে কিন্তু চারটি কোর্স কিন্তু আমাদের এখানে অ্যাড হবে। এটা এনএসডিএফ এনএইচআরডিএফ এই কোর্সটির নাম। এই তহবিলের অর্থায়নে নতুন চারটি কোর্স আমাদের চালু হবে। এই চারটি কোর্সের মধ্যে হচ্ছে graphics design, tiles fixer, mobile servicing, machine shop practice.
এবং আমাদের বর্তমান চলমান আছে computer, electrical, consumer electronics, machine shop practice, machinery, tailoring and dress making, driving with auto mechanics এবং ভাষা কোর্সের মধ্যে আছে হলো জাপানিজ ভাষা। আমাদের কিন্তু জাপানে উনিশ বাইশ জন ছাত্র কিন্তু এখন বর্তমান জাপানে আছে। এছাড়াও আমাদের অ্যাসেট প্রজেক্টের আওতায় I T support service, electrical installation and maintenance, consumer electronics, machinery এবং টেলারিং অ্যান্ড ড্রেস মেকিং, এটা হলো বিকালে আমাদের অ্যাসেট প্রজেক্টের আওতায়। এছাড়াও মনে করেন চলমান রয়েছে আমাদের যে ড্রাইভিং কোর্স, ড্রাইভিং এর থেকে কিন্তু বহুত লোক মনে করেন বিদেশ যাচ্ছে। তাছাড়াও আমাদের এখানে প্রি ডিপার্চার ওরিয়েন্টেশন, অর্থাৎ এই ডিস্ট্রিক্টের যত লোক বিদেশ যায় তাদের ফিঙ্গারিং, তাদের রেজিস্ট্রেশন এবং একই সাথে তাদের কিন্তু এখানে তিন দিনের কোর্স হয়ে থাকে। আপনারা জানেন যে মেহেরপুর টিটিসিতে সরকার নির্ধারিত ব্যয় ব্যতীত কোনো টাকা এখানে মনে করেন রাখার সুযোগ নাই এবং আপনাদের যত সেবা আছে আমরা দ্রুত সময়ের ভিতরে আমরা করে থাকি এবং আপনারা কেউ যদি হ্যাসেল হ্যাসেল ভোগ না করেন, অর্থাৎ আমাদের এখানে যে সার্টিফিকেট না হলে কিন্তু আপনার ফ্লাইট হয় না। তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু সারা রাত এন্ট্রি দিয়ে আপনাদেরকে ক্লাস শেষ করেন, তারপরের দিনই কিন্তু আপনারা সার্টিফিকেট হাতে পেয়ে যান। তো কেউ বলতে পারবে না যে মেহেরপুর টিটিসিতে পাঁচ দিন সাত দিন ঘুরতেছি আমার এই কাজটি হয়নি। রেমিটেন্স যোদ্ধা যারা এই ডিস্ট্রিক্টের প্রায় আমি আসার পরে ত্রিশ হাজার লোক কিন্তু বিদেশ গেছে এবং এই ত্রিশ হাজার লোকই কিন্তু এখান থেকে মনে করেন আপনাদের যে সেবাটা আমরা দিছি তাৎক্ষণিক সেবাটা দেওয়ার চেষ্টা করছি এবং সরকারি নির্ধারিত ফিতে কোনো উৎকোচ গ্রহণ করে কোনো সেবা কাউকে কোনোদিন দেওয়া হয়নি ইনশাআল্লাহ। তাই ধন্যবাদ মেহেরপুরের সকলকে যে আমাদের টিটিসিতে আপনারা যোগাযোগ রাখবেন এবং টিটিসির সাথে আপনারা কোর্সগুলি কমপ্লিট করবেন। আসসালামু আলাইকুম।